আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কবুতর এমন একটি খুবই সুন্দর ও হৃদয় আকৃষ্ট করা পাখি, যে পাখিটিকে আমাদের প্রায় প্রত্যেকেরই ভালো লাগে, মায়া লাগে। আর এর কারণ হলো এই যে এই পাখিটিকে বেশিরভাগ ঘরে পালন করা হয়ে থাকে। আর ঘর ছাড়া বেশিরভাগ মাজার বা বিখ্যাত কোনো প্লেস বা স্থাপনাগুলোতেও এদেরকে দেখা যায়। এমনটি বলা হয়ে থাকে যে কবুতর সেই পাখি যার উপর নূহ আলাইসাল্লাম সুরক্ষা ও শান্তির দোয়া করেছিলেন। আর এটি হয়তো একটি কারণ যে কবুতর মানুষ ও জনবসতির মধ্যে বসবাস করে থাকে। আবার কাককে বদদোয়া দেওয়া হয়েছিল, আর যে কারণে কাক মানুষ ও জনবসতি থেকে দূরে দূরে থাকে। আর এই জন্যই হয়তো মানুষজন এখনো পর্যন্ত কাককে অমঙ্গল মনে করে থাকে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে ঘরে কবুতর পালন করা হয় সে ঘরে কি কি পরিবর্তন সাধিত হয়। আর এর সাথে সাথে আমরা এটাও জানব যে কবুতররা কখন মানুষকে বদদোয়া দিয়ে থাকে। আর বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ জানার জন্য আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা কবুতর পালন সম্পর্কে কথা বলার আগে আপনাদেরকে কবুতরের এই তথ্যটি না বললেই নয়। তাফসিরে এসেছে, যখন হজরত নূহ আলাইসাল্লাম নিজের নৌকাকে যখন পাহাড়ে থামালেন, তখন হজরতে আফিয়া আলাইসাল্লাম নৌকার সেই অংশটি খুললেন যেখানে পাখিরা থাকত। তখন নূহ আলাইসাল্লাম কাককে বললেন, জমিনের দিকে দেখে আসো, সেটিতে কতটুকু পানি আছে আর তা কতটা শুকিয়েছে। কিন্তু কাকের সামনে যখন একটি মৃত জন্তুর দেখা মিলল, তখন সে সেটিকে দেখে খেতে ব্যস্ত হয়ে গিয়েছিল এবং সে আর ফিরে আসলো না। কাকের ফিরে না আসার বিষয়ে হজরত নূহ আলাইসাল্লাম বুঝতে পারলেন। তখন তিনি কবুতরকে সে দায়িত্ব দিলেন, কেননা হজরত নূহ আলাইসাল্লামের শুষ্ক ও শুকনো জমিনের প্রয়োজন ছিল, আর সেজন্য তিনি কবুতরকে পাঠিয়ে দিলেন। কবুতর বহু পথ ঘুরে দেখল, কিন্তু চারিদিকে শুধু পানি আর পানি, কোথাও এটুকু জমিনের দেখা পেল না। তাই সেই জন্য সে জয়তুন গাছের একটি পাতা নিয়ে নূহ আলাইসাল্লামের সমীপে হাজির হল। আর এখান থেকে হজরত নূহ আলাইসাল্লাম অনুমান করে ফেললেন যে পানি কিছুটা কম আছে, কেননা যেখান থেকে গাছদেরকে দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু এখনো চারদিক জলপূর্ণ হয়ে আছে।
আর কিছুদিন পর হজরতে নূহ আলাইহিস সালাম আবারও কবুতরকে জমিনে পাঠালেন এবং জমিনে কাদাতে কবুতরের পা বসে গেল। কাদামাখা পা নিয়ে কবুতর যখন পুনরায় ফিরে আসলো, তখন হজরত নূহ আলাইহিস সালাম তাকে দেখে অনুমান করলেন যে এখন আর পানি নেই, কিন্তু মাটি এখনো শুকায়নি। হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের এমন দায়িত্ববোধকে দেখে খুবই খুশি হলেন আর তার গলাতে একটি সুন্দর উপহার পরিয়ে দিলেন। আর এই সঙ্গে সঙ্গে হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের উপর শান্তি ও সুরক্ষার জন্য আল্লাহর দরবারে দোয়াও করলেন। এটির কারণে কবুতরেরা মানুষ ও জনবসতির মধ্যে বসবাস করে থাকে। আর কাককে বদদোয়া দেওয়া হয়েছিল বা কাকের উপর অসন্তুষ্ট হয়েছিলেন বিদায় কাক আমাদের জনবসতি থেকে সবসময় দূরে দূরে থাকে, আর যে কারণে মানুষ তাদেরকে আজও অমঙ্গল পাখি মনে করে থাকে। এই তো ছিল কবুতরের কাহিনী, অর্থাৎ কেমন করে কবুতর হযরত নূহ আলাইহিস সালামের কথাকে মানল আর কিভাবে খবর নিয়ে আসার কাজ করেছিল, এটি আমরা জানলাম। তো চলুন এখন আমরা জেনে নেই কবুতর এবং অন্যান্য পাখিদেরকে বাড়িতে পালন করার সম্পর্কে। প্রায় সকল মাযহাবের আলেমদের ঐক্যমতে গড়ে সঠিকভাবে পায়রা রাখা জায়েজ আছে বা এদের লালন পালন করা এবং এদের গোস্ত খাওয়া জায়েজ আছে, কিন্তু সেখানে শর্ত হলো যে কবুতরগুলোকে আপনি পালন করবেন তার বা তাদের জন্য খাবারের ব্যবস্থা, শীতের প্রকোপ থেকে বাঁচানো, রোদের ছায়া এবং বর্ষার পানি থেকে হেফাজতের খুব সুন্দর বন্দোবস্ত করে রাখতে হবে। আর যখন কোথাও বাইরে যাবেন তখন তাদের দেখাশোনার দায়িত্ব অন্য কারো উপর ছেড়ে যেতে হবে এবং তাদের খাবার দাবারের ব্যবস্থাও করে যেতে হবে। হজরতে সাইয়েদ আনাস রাদিয়াল্লাহু আনহুয়ের ছোট ভাই একটি পাখি পুষে রেখেছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তারা তাশরিফ নিতে আসতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আবু ওমর, সে পাখিটি কি দোষ করলো? অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কবুতর পালনে বারণ করেননি। যদি ঘরে পাখি পালনে বারণ হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই আনাস রাদিয়াল্লাহু আনহুর ছোট ভাইকে এই কাজটি করতে মানা করতেন। তাহলে এই রেওয়াতের বরাতে দিয়ে বলা যেতে পারে যে ঘরে কবুতর পালন জায়েজ আছে, কিন্তু যেমনটি আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে রেখেছি যে এদেরকে পালন করার জন্য সর্বপ্রথম যে জিনিসের প্রয়োজন সেটি হলো এদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোকে সম্পূর্ণ করে দেওয়া, মানে যাতে করে তাদের কোনো রকম কষ্ট না হয়। যেহেতু পায়রা একটি পাখিদের মধ্যে পড়ে থাকে সেজন্য পায়রাকে ঘরে পালন করা জায়েজ আছে, কিন্তু মনে রাখতে হবে যে কবুতরদেরকে কষ্ট কিংবা যন্ত্রণা দেওয়ার জন্য কঠোরভাবে মানা করা আছে। আবার ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, কবুতরকে ডিম এবং বাচ্চা ফুটানোর কাজে অথবা শখের জন্য অথবা চিঠিপত্র বহন করার জন্য পালন করা যায়। যেমন আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকৃত একটি হাদিসে পায়রা বিষয়ে উল্লেখ করা হয়েছে, আর সেখানে বলা হয়েছে একটি পায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর ঘোরাঘুরি করছিল।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলতে চেয়েছিলেন যে কেউ তার বাসা থেকে ডিম উঠিয়ে নিয়েছে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মধ্যে এজাহার করলেন, তখন সভাতে উপস্থিত থাকা একজন সাহাবা এটিকে কবুল করলেন। আর তখন তাকে আদেশ করা হলো যে তিনি যেন তার বাসাতে ডিমকে পুনরায় ফিরিয়ে দিয়ে আসেন। তো এখানে এই বর্ণনা থেকে আমরা এটি জানতে পারলাম যে পাখিদেরকে কষ্ট দেওয়া নাজায়েজ, আর পাখিদেরকে কষ্ট দেওয়া এই জন্য বারণ করা হয়েছে, এমনও হতে পারে পাখিদের বদদোয়া আপনার উপর লেগে যেতে পারে, কেননা তারা বোবা জাত। বিনা কারণে তাদের হত্যা করা বা আঘাত করা উচিত নয়। এমনকি তাদের দিয়ে জুয়া বা লটারি করাও না জায়েজ, কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি সহিহ হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈনিক ব্যক্তিকে দেখলেন সে কবুতরের পিছনে দৌড়াচ্ছে, অর্থাৎ খেলা করছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে ছুটছে। উক্ত হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, তাকে শয়তান বলার কারণ হলো সে সত্য পথ থেকে দূরে রয়েছে এবং অহেতুক কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনোই কল্যাণ নেই, আর তা আল্লাহর স্মরণ থেকে গাফেল করছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যে যা তাকে দিন ও দুনিয়া অন্বেষণ থেকে অন্যদিকে ফিরিয়ে দিচ্ছে। আর কবুতর সেই সমস্ত পাখিদের মধ্যে পড়ে যে সমস্ত পাখিদেরকে আম্বিয়া ও রাসূলগণেরা খুবই পছন্দ করতেন। আর এই জন্য যদি কেউ পায়রাকে কষ্ট দিয়ে থাকে তাহলে পায়রাও বদদোয়া দিতে পারে। সেজন্য কবুতরদেরকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে। এবার আমরা দেখে নিব কবুতর সম্পর্কে ইসলামী তালিমা কি বলে থাকে। অনেক ইসলামিক পণ্ডিতগণ বলে থাকেন যে ঘরের মধ্যে যে সমস্ত কবুতরগুলো থাকে তারা তাদের রবকে অনেক বেশি স্মরণ করে থাকে। কবুতর আল্লাহর কাছে দোয়া করে থাকে, আল্লাহ যেন তাদের উপর বরকত দান করেন। একদা কোনো এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একাকিত্বের অভিযোগ জানালেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি একজোড়া কবুতর পালন করো। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, কবুতর পয়গম্বরদের পছন্দনীয় পাখির মধ্যে পড়ে থাকে, আর সেজন্য কবুতরদেরকে ঘরের মধ্যে পালন করো, কেননা হযরত নূহ আলাইহিস সালাম এদেরকে খুবই পছন্দ করেছিলেন। আর দোয়া করে বলেছিলেন যে অন্য পাখির উপর এত মহব্বত আর ভালোবাসা আসে না যতটা কবুতরের উপর আসে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যে ঘরে কবুতর থাকে সে ঘর জিনদের আক্রমণ থেকে সুরক্ষিত থাকে, কেননা জিনের বাচ্চারাও সেই ঘরের মধ্যে খেলাধুলা করে থাকে। আর সেজন্য যে ঘরে কবুতর থাকে তখন জিনের বাচ্চারা তাদের সঙ্গে খেলাধুলাতে মশগুল থেকে যায় আর মানুষের উপর প্রভাব খাটায় না। এমনভাবে আরেকটি রেওয়াতে এসেছে, কবুতরেরা যখন নিজের পাখনা জাপটা দেয় তখন সেটি এই সমস্ত শয়তানদেরকে পালিয়ে যাওয়ার নিশানা হয়ে থাকে। তাহলে এই রেওয়াত থেকে আমরা এটা বুঝতে পারলাম কবুতরদেরকে ঘরে পালন করা বরকতময়। আর যেমনটি হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে ঘরে কবুতর পালন করার জন্য বললেন। তাহলে এখানে এই কথাটি পরিষ্কার হয়ে যায় যে কবুতরকে ঘরে পালন করা বরকতপূর্ণই হবে। অবশ্য এখানে আরেকটি কথাও আপনাদেরকে জানিয়ে দেওয়া আবশ্যকতা বলে মনে করছি, সেটা হলো যে কিছু কিছু মানুষ শৌখিনভাবে কবুতর পালন করে থাকেন। তারা যদি সত্যি শখের বশে পালন করে থাকেন তাহলে সবকিছু ঠিক আছে, কিন্তু কিছু মানুষ আবার কবুতরকে বাজি লাগানো কিংবা লটারি করার জন্য পালন করে থাকেন। আর যেহেতু কবুতর বাজিতে পয়সা এবং সময় দুটি নষ্ট হয়ে থাকে, কেননা আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে যে কবুতর পালন করা একটি খুবই ব্যয়বহুল শখ। যদিও কবুতরের বাজি গরমকালে হয়ে থাকে, কিন্তু সেটাকে প্রস্তুত করতে সম্পূর্ণ বছর লেগে যায়। কিছু কিছু শৌখিন ব্যক্তি তো আবার একটি কবুতরের উপরে 1 লক্ষের মতো টাকা খরচ করে ফেলেন, কেননা সেই বিশেষ প্রজাতির কবুতরদেরকে একটি বিশেষ প্রকারের ট্রেনিং দিতে হয়। এছাড়া বিশেষ শৌখিন ব্যক্তিরা জায়গায় জায়গায় খাঁচা লাগিয়ে নিজের সময়ের অনেকটা বেশি মুহূর্ত এই সমস্ত পাখিদের উপর নষ্ট করে থাকে। আর এই জন্য কবুতর বাজির জন্য যদি কোনো আলেমে দ্বীনের কাছে জিজ্ঞেস করা হয় তাহলে তারা এটিকে সঠিক মনে করেন না, কেননা এখানে ধন সম্পদ, মাল দৌলত এবং অনেক বেশি সময় অপচয় হয়ে থাকে, আর যেটি ফুজুল খরচের মধ্যে পড়ে যায়। এই জন্য এই ধরনের কাজ থেকে আমাদেরকে বেঁচে চলার চেষ্টা করতে হবে। এই ধরনের কাজগুলো আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অখুশির কারণ হয়ে দাঁড়ায়। সেজন্য এখানে কবুতরকে শখের জন্য পালন করা ঠিক আছে, কিন্তু কবুতরকে বাজি কিংবা লটারির নিয়তে পালন করা থেকে বিরত থাকতে হবে এবং এই সমস্ত কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে যে কাজগুলোতে আল্লাহ রব্বুল আলামিন অখুশি হয়ে থাকেন। সবশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদেরকে তার দিনকে সহজভাবে বুঝদান করে সেই মোতাবেক চলার তৌফিক দান করেন। আমিন।